সুপ্রিম কোর্টের সরকারি কর্মচারীদের 25% ডিএ দেওয়া নিয়ে যে বড় নির্দেশ দিয়েছিল, সেই নির্দেশের আজকে শেষ দিন, অর্থাৎ আজ 27শে জুন। আজকেই কোনো একটি বড় ঘটনা ঘটার কথা ছিল বা সরকার পক্ষের সেই সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী একটি বড় নির্দেশ বা বার্তা দেওয়ার কথা ছিল, কিন্তু দেখা যাচ্ছে এই বিষয়ে সরকার একেবারেই উদাসীন। এই মুহূর্তে সরকার পক্ষের যে বা শাসক দলের যে মাথা, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি ব্যস্ত রয়েছেন জগন্নাথ মন্দিরের রথযাত্রার উৎসবে। কিন্তু অন্যদিকে দেখা যাচ্ছে যে সংগ্রামী যৌথ মঞ্চে যারা সরকারি কর্মচারীরা রয়েছেন তারা তাদের অবস্থানে একেবারে অনড়, তাদের দাবি থেকে তারা এক চুলো সরছেন না। কিন্তু অন্যদিকে দেখতে পাওয়া যাচ্ছে যে সরকার একদম উদাসীন, সুপ্রিম কোর্টের রায় নিয়ে যেন তাদের কোনো মাথা ব্যথাই নেই। এই মুহূর্তে দাঁড়িয়ে তবে কি সরকার সুপ্রিম কোর্টের রায়কে খারিজ করছেন বা কোনো রকমভাবে পাত্তা দিচ্ছেন না, কিংবা এ বিষয়ে সরকারের পরবর্তী যে পদক্ষেপ তা কি হতে পারে তা কিন্তু এখন জিজ্ঞাসার মুখে। এই মুহূর্তে সংগ্রামী যৌথ মঞ্চে উপস্থিত রয়েছেন আমাদের প্রতিনিধি। এই সেই জায়গা থেকে দাঁড়িয়ে সংগ্রামী যৌথ মঞ্চ থেকে কি বার্তা উঠে আসছে তা তুলে ধরবো আপনাদের সামনে।
25% ডিএ যে দেওয়ার কথা ছিল সরকারের তরফ থেকে সুপ্রিম কোর্টের নির্দেশে, এখনো পর্যন্ত তা বাড়ানো হলো না। কি বলবেন এই বিষয় নিয়ে, কি পদক্ষেপ পরবর্তীতে আপনাদের?
আজকে সুপ্রিম কোর্টের দেওয়া শেষ দিন, যেদিন ডিএ টাকা আমাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাওয়ার কথা। কিন্তু আজকেই খবর পেলাম রাজ্য সরকার এমএ দাখিল করেছে সুপ্রিম কোর্টে। সেখানে রাজ্য সরকার বলেছে যে আমরা আমাদের রাজ্যের কর্মচারীকে অনেক কিছু দিই, যেমন মেডিকেল, এছাড়া অন্যান্য অনেক সুবিধা আছে, কিন্তু দেখা যাচ্ছে অন্য রাজ্যের সুবিধা পশ্চিমবাংলা থেকে অনেক বেশি। আরও একটা জিনিস রাজ্য সরকার যেটা বলেছে সুপ্রিম কোর্টের কাছে, যে রাজ্য সরকারি কর্মচারীদের আমরা বর্ধিত ওই 25% যেটা সুপ্রিম কোর্ট রায় দিয়েছে আমরা দেব না, আমরা সেই টাকা সুপ্রিম কোর্টে জমা দেব। সেখান থেকে আমি যদি পরে কেসটা জিতে যাই তাহলে সুপ্রিম কোর্ট থেকে টাকাটা ফেরত নিয়ে নেব। তো এইরকম কি কোনো আছে কিছু আইনে? আমরা তো কোনোদিন শুনিনি যে সুপ্রিম কোর্ট রায় দিয়েছে কর্মচারীদের তাদের বকেয়া দিতে হবে, সেই টাকাটা সুপ্রিম কোর্টে গচ্ছিত রাখবে, এরকম কোনোদিন কোনো আইন আমরা শুনিনি। জানি না রাজ্য সরকার কোত্থেকে নতুন নতুন আইন পাচ্ছে। আর সংগ্রামী যৌথ মঞ্চ বুক বাজিয়ে বলছে আমরা আমাদের সম্পূর্ণ প্রাপ্য অবশ্যই আদায় করব, ছাড়ছি না। আমরা খুব শিগগিরই, এখনও ডেটটা ফাইনাল হয়নি, আজকালের মধ্যেই ফাইনাল হবে, আমরা নবান্ন অভিযান করব।
যত সরকারি কর্মচারী অর্থাৎ যারা ডিএ পায়, আমরা তাদের সবাইকে আহ্বান করব। তাদের সাথে আমাদের প্রাথমিক পর্যায়ে কথাবার্তা হয়ে গেছে। আমরা সবাই মিলে বৃহত্তর আন্দোলনে নামব, নবান্ন অভিযান করব, আর আদালতের যে লড়াই চলছে সেই লড়াইটা তো চলবেই। আমরা সরকারের কাছ থেকে যে অবিচার পাচ্ছি তার উপযুক্ত বিচার আমরা অবশ্যই আদায় করে আনতে সক্ষম হব।
সরকারের এই ভূমিকা কেন? আপনাদের ডিএ দিতে, কর্মচারীদের সরাসরি ডিএ দিতে ভয় পাচ্ছে, সুপ্রিম কোর্টে সেই টাকা দেবে, এই পদক্ষেপ কেন, কি মনে করছেন?
তার কারণ সরকার তো চুরিতে ভরে গেছে, যেখানে হাত দিচ্ছে সেখানেই চুরি করছে। আমাদের সরকারি কর্মচারীদের ডিএ সরকার না দিয়ে সেই টাকাটা খেলা মেলা দান খয়রাতি এগুলোতে বিলি করছে, যেটা অযৌক্তিক। আমরা এর আগে রাজ্য সরকারের কাছে জানতে চেয়েছিলাম, কেন্দ্র যে অর্থ কমিশনে টাকা দিচ্ছে সেই টাকা কি আপনারা পুরো পাচ্ছেন? তখন রাজ্য সরকারের মুখ্য সচিব আমাদের জানিয়েছিল, হ্যাঁ, অর্থ কমিশনের পুরো টাকা আমরা পেয়ে গেছি। এখানে বলতে হয় রাজ্য সরকারি কর্মচারীদের যে মাইনে সেটা সম্পূর্ণটা কেন্দ্র দেয় এবং তার সাথে যারা অস্থায়ী কর্মী আছে বা পেনশন প্রাপক আছে বা যারা রাজ্য সরকারের ডাইরেক্ট নয়, ইনডাইরেক্ট রাজ্য সরকার, তাদের 60% কেন্দ্র দেয়, 40% রাজ্য দেয়। কিন্তু রাজ্য এখানে সরকারি কর্মচারীদের সম্পূর্ণভাবে বঞ্চিত রেখে কেন্দ্রের দেওয়া টাকাটাও তারা চুরি করে নিচ্ছে। তাই আমরা কেন্দ্রের কাছেও আবেদন করব, আপনারা এটার একটু তদন্ত করুন যে কেন্দ্রের দেওয়া টাকা পর্যন্ত রাজ্য সরকার মেরে দিচ্ছে কেন।
আপনাদের টাকা দেওয়া হচ্ছে না বা আপনাদের প্রাপ্য যে ডিএ সেটা পাচ্ছেন না, অন্যদিকে খেলার কথা বললেন, মেলার কথা বললেন, কোটি কোটি টাকা খরচা করে, সরকারি টাকা খরচা করে যে অভিযোগ আসছে যে রথের দীঘায় রথের মেলা হচ্ছে।
ঠিকই বলেছেন, খরচা করে যাচ্ছে। এদিকে সরকার বলছে আমাদের কাছে টাকা নেই, খেলা মেলায় টাকা ওড়াচ্ছে। আর যদি সরকারের কাছে টাকা নাই থাকে তাহলে সুপ্রিম কোর্টে 25% যেটা আমাদের পাওনা সেটা সুপ্রিম কোর্টে রাখবে কোত্থেকে? যদি টাকা না থাকে তাহলে সে দেবে কোথায়? সে তো সুপ্রিম কোর্টেও বলা উচিত যে আমার কাছে টাকা নেই, কিন্তু সে বলছে সুপ্রিম কোর্টে টাকাটা ফেরত রাখবে। এই যে দুর্গাপুজোয় লক্ষ লক্ষ টাকা দেওয়া হচ্ছে পাড়ার পুজো কমিটিগুলোকে, সেই টাকাগুলি আসছে কোত্থেকে? ক্লাবগুলোকে টাকা দিচ্ছে। আসলে কিছুই না, সরকার ভোটের জন্য কিছু গুন্ডা পুষছে এবং ভোট বৈতরণী কিভাবে পার করতে হবে সেই প্রচেষ্টা সরকার করছে। কিন্তু রাজ্যে কোনো শিল্পও আনছে না, কোনো কর্মসংস্থান আনছে না। এই সরকার যেদিন ভেঙে পড়বে এরপরে তার টিকিটই খুঁজে পাওয়া যাবে না।
আপনার নাম?
আমার নাম অশোক কুমার রায়, সংগ্রামী যৌথ মঞ্চ।